And at no time did he have a peek at all to be able to see. <laughs>
হায়দ্রাবাদের বিপক্ষে ব্যাটিং করতে নেমে দিল্লির অবস্থা ছিল বেজায় খারাপ। রান করা বাদ দিয়ে একের পর এক ব্যাটসম্যান শুরু করে আসা যাওয়া। 7 ওভারে যেখানে 5টি উইকেটের পতন ঘটে দিল্লির। এরপর আবার 12তম ওভারে এসে দুইজন ব্যাটসম্যানের রান নিতে গিয়ে ভুল বোঝাবুঝি। আর এ সময় দিল্লির এমন অবস্থা দেখে গ্যালারিতে বসে মজা নিচ্ছিলেন কাব্য মারান। 12তম ওভারের প্রথম বলে 2 রান নিতে গিয়ে ঘটে বিপত্তি। সাউথ আফ্রিকার ক্রিকেটারকে বারবার রানটি না নেওয়ার জন্য নিষেধ করলেও তারপরও তিনি দৌড়ে ছুটে যান স্ট্রাইক প্রান্তের দিকে। তখনই নিজের উইকেট বলিদান দিয়ে আউট হন আরেক ব্যাটসম্যান নিগাম। দিল্লির ব্যাটসম্যানদের এমন হাস্যকর কাণ্ড দেখে তখন মজা নিতে ভুল করেননি হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। এক লাফে দাঁড়িয়ে হাত উঠিয়ে এমনই রাগী ভঙ্গিতে সেই ক্রিকেটারকে মাঠ ছাড়তে বলছিলেন। টিভি ক্যামেরায় তার প্রতিক্রিয়াটা ছিল ঠিক এরকম। কাব্য মারানের এমন কাজ দেখে হাসি থামাতে পারছিলেন না ধারাভাষ্যকেরাও। সুপার ফোরে টিকে থাকার ন্যূনতম আশাটুকু হায়দ্রাবাদের বেঁচে না থাকলেও তারপরও দলকে পূর্ণ সমর্থন করতে মাঠে এসেছেন কাব্য মারান।